চেহেরা এবং ত্বকের সৌন্দর্য বৃদ্ধি করতে জাপানিরা এক মিষ্টি কুমড়ার ড্রিঙ্কস তৈরি করেছে, যেটি সারা বিশ্বে খুব জনপ্রিয়তা পেয়েছে। প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন কয়েকশো টন মিষ্টি কুমড়া এনে মেশিনের মাধ্যমে মিষ্টি কুমড়ার বাকলগুলিকে সুন্দরভাবে মাঝখানে বাকলগুলিকে ছাড়ানো হচ্ছে। আরেকটি কাটারের সাহায্যে মিষ্টি কুমড়াকে চার টুকরা করে আরেকটি টিম এসে মিষ্টি কুমড়ার ভিতরে থাকা বীজ এবং নরম অংশ একটি ধারালো চামচ দিয়ে তুলে ফেলা হচ্ছে। তো অন্যদিকে আরেকটি গ্যাজেটের মাধ্যমে দুই সাইডে থাকা বাকলগুলি সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলা হচ্ছে। এরপর সব মিষ্টি কুমড়াগুলি একটি প্রেসার কুকার মেশিনের ভিতরে ঢালা হয়। সেখানে প্রেসার ভালো করে মিষ্টি কুমড়াগুলোকে সিদ্ধ করে তারপর সেগুলোকে তুলে একটি পাত্রে রাখা হয়। সেই পাত্র থেকে একটি গ্রাইন্ডার মেশিনের মাধ্যমে সেগুলোকে ভালোভাবে গ্রাইন্ড করে সেখানে মিল্ক ক্রিম মিক্স করে একটি বিশেষ সুগন্ধি চালও মিক্স করা হয়। এখানে সবচেয়ে ভালো লেগেছে, এখানে প্রত্যেকটি স্টাফ অফিসে ঢোকার পূর্বে ভালো করে শরীর পরিষ্কার করে, হাত স্যানিটাইজার করে, হাত ভালোভাবে পরিষ্কার করে নিয়ে তারা অফিসে প্রবেশ করে এবং জুস বানানো প্রত্যেকটি পাত্রকে তারা খুব সুন্দর মাসে ধুয়ে ধুয়ে মেজে পরিষ্কার করে রাখে। এরপর জুসগুলিকে দেখুন, একটা আমের জুসের কালার এসে গেছে, দানা দানা চালগুলো দেখা যাচ্ছে, দেখতে খুবই অসাধারণ লাগছে। এবং এই জুসগুলো প্যাকেট করার জন্য প্যাকেটগুলো আগে পূর্ব থেকে রেডি করা আছে। প্রত্যেকটা প্যাকেটের ভিতরে 250 গ্রাম pumpkin ড্রিঙ্কস জুস রাখা হবে। মেশিনের মাধ্যমে প্যাকেট ভিতরে জুস ভরা হচ্ছে এবং একটি মেশিনের মাধ্যমে প্যাকেটগুলোর মুখ বন্ধ করে দিয়ে এয়ার টাইট একটি প্যাকেটে সুন্দরভাবে প্যাকেট করা হচ্ছে। প্রিয় দর্শক, জাপানিতে এই জুসগুলি যাদের যে ব্যক্তি জ্বর বা যাদের যে মানুষের জ্বর হয় সে তাদেরকে এগুলো বেশি খাওয়ানো হয়। এবং দেখতে পাচ্ছেন চালের দানাগুলো কিভাবে দেখা যাচ্ছে স্পষ্ট। এবং এই জাপানিতে এই দিকটা আরো বেশি ভালো লাগছে প্রিয় দর্শক। এখানে একটি জুসের মেয়াদ 15 থেকে 20 দিন থাকে, কারণ এখানে দীর্ঘদিন রাখার জন্য কোনো প্রিজারভেটিভ ব্যবহার করা হয় না, কারণ জাপান সরকার এটা নিষিদ্ধ করে দেওয়া হয়েছে, কোনো ধরনের প্রিজারভেটিভ এই জুস ব্যবহার করা যাবে না। যদি প্রিজারভেটিভ ব্যবহার হয় তাহলে কেস খেয়ে যাবে। সুন্দরভাবে প্যাকেট করে তারা মার্কেট বাজারজাত করার জন্য প্রস্তুত করছে। প্রিয় দর্শক, pumpkin ড্রিঙ্কসে রয়েছে vitamin C, vitamin A, vitamin E, যেগুলো আপনার সূর্যের তাপ থেকে আপনার চেহারা পুড়ে গেলে সেই চেহারাকে আপনার ব্রাইটনেস আরও বাড়াবে। প্রিয় দর্শক, ভিডিওটা যদি ভালো লাগে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভালো লাগলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।